হ্যালো বন্ধুরা, আমি অনেকদিন ধরে একটা সমস্যা দেখছি যে আপনাকে স্টার দিলে কিন্তু সেই স্টার ডলার হিসেবে যোগ হচ্ছে না। আমারও এরকম সমস্যা হয়েছিল। এটা আমি খুব খোঁজাখুঁজি করে এটা সমস্যাটা সমাধান করেছি নিজ উদ্যোগে, কারো কাছ থেকে কোনো সমস্যার সমাধান পাইনি। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি পে আউট অ্যাকাউন্ট অ্যাড করে নিন। আমিও পে আউট অ্যাকাউন্ট অ্যাড করার ফলে আমার সমস্যা সমাধান হয়ে গিয়েছিল। আপনি তারপরে যদি আপনার সমস্যাটা সমাধান না হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ফেসবুকে এই সমস্যা নিয়ে একটা আপিল করতে পারেন। সেটা যদি চান তাহলে ইউটিউবে, তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টে দিয়ে দিবেন, তাহলে আমি সেই সমস্যা সমাধানেরও একটা পথ বা ইয়া করে রাস্তা খুঁজে বের করে দিব। এই সমস্যাটা এত কঠিন না, আমার কাছে এত কঠিন লেগেছিল, কিন্তু আমি এটা যখন খুঁজে বের করলাম তখন মনে হলো এটা কোনো একটা সমস্যা হলো। আপনি এভাবে আমি যেভাবে বলেছি সেভাবে কাজটি করেন, ইনশাল্লাহ সমাধান হয়।